কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের কবিতা তুই চাই আমি একটা তুই চাই চাই যে জানবে আমার পুরো ভিতরটা জানবে আমার লুকানো সব দোষ আমার বদমাইশি আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আমার অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি এমন একটা তুই চাই যাকে আমি নির্দিধায় উপহার দেবো আমার সব অনিয়ম আমার অপারগতা আমার বদ অভ্যাস আমার উচ্তা আমি পিট চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায় ঝুলি আমার নিঃসঙ্গা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারের মতো কুড়িয়ে নিয়ে সে বাঁধবে মস্ত বড় এক বস্তা তারপর কুলির মতো মাথায় করে বয়ে নিয়ে যাবে সেই সব সেইসব আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে কি করে এতদিন বইলি এই বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পাড়ে এসে প্রচন্ড শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে সেই বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলে আমি ঠিক এরকম একটা তুই চাই যে কোনো দিন। তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না আমি একটা তুই চাই